সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে রয়েছে SANGITA। তবে অনেকেই চেনো, এর আগে আমি এর সঙ্গে ভিডিও তৈরি করি, বাট এক থেকে দেড় বছর হয়ে গেছে তাই না তোমার সঙ্গে আমার পরিচিত?
হ্যাঁ, বেশি বেশি।
1 থেকে 1.5 বছর আমার সাথে পরিচিত হয়ে গেছে। তবে অনেকেই কমেন্ট করো মেয়েটা কে হয়, তবে মেয়েটা আমার সত্যি কথা একটা ভালো বান্ধবী হয়। বাট বান্ধবী তো অনেকেই ছিল, সত্যি বলতে বান্ধবী অনেকেই ছিল, অনেকেই বলেছিল পাশে থাকবে, তবে তাদের এখন নিখোঁজ হয়ে গেছে তারা, এবং দীর্ঘ সময়ের সাথে তারা হয়তো এখন খোঁজ নেয় না। আসলে তাদেরকে খোঁজ নিলে খোঁজ নেবে, তবে এই মানুষটা আছে, এই মানুষটাকে যখন আমি ফোন করবো না কেন সে অবশ্যই আসবে, মানে কথা দিয়ে কথা রাখবে। সে যদি বলে যে আমি আসতে পারবো না, আসবে না, ঠিক আছে, কখনো বাদিয়ে রাখবে না। আর এখন এসেছে তোমার সেই কোথায় বলে মানে দুর্গানগর, কলকাতা দুর্গানগর থেকে এসেছে।
দুর্গানগর।
তবে 1.5 ঘন্টা জার্নি করে,
1.5 ঘন্টা ট্রেনে, না 1.5 ঘন্টা ট্রেনে, আবার আধা ঘন্টা অটোতে, তাহলে কত হচ্ছে? 2 ঘন্টা।
2 ঘন্টা, ঠিক আছে। আর মানে ও এসেছে কিন্তু ওকে কারণ কিছু খাওয়া দাওয়া কিছু করায়নি, ঠিক আছে, ওকে আমি খাওয়া দাওয়া করাই না, তবুও ওকে ডাকার সময় এসে চলে আসে, ঠিক আছে।
না না, খাওয়া দাওয়া করো
আর একবার ভাবছি তো মানে ওদেরকে মানে ওকেও তো আমার বাড়িতে একদিন নিয়ে যাবো আবারও, ঠিক আছে, গিয়েছি আর ওকে নিয়ে যাবো, কোনো ওকেশন অনুষ্ঠান হলে পরে এমনিও নিয়ে যাবো।
গেছি তো আরো। আচ্ছা, তোমরা কারা কারা আমাদের ভিডিওগুলো মিস করছো কমেন্টে কিন্তু জানিও, যে আমরা অনেক দিন হয়ে গেছে একসাথে ভিডিও বানাই না, আজকে কিছু ভিডিও বানাই।
হ্যাঁ, আর বিশেষ কথা হচ্ছে যে এ যখন দুর্গানগর যাওয়া, মানে দুর্গানগর তো ওই সে বারাসাতের লাইন, তাই তো, বারাসাত দুর্গানগর, হৃদয়পুর, হুম হুম
হ্যাঁ হ্যাঁ, বারাসাত, হৃদয়পুর, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিশরপাড়া, বিরাটি, তারপরে দুর্গানগর, তারপরে দমদম।
বিরাটি, মানে যখন যদি কখনো দুর্গানগর যাও, কখনো যদি দেখো, ঠিক আছে, এই যে এই মেয়েটাকে, ঠিক আছে, তাহলে কথা বলবে, আমার হয়ে কথা বলবে ঠিকই, ঠিক আছে, কখনো। আর মেন কথা ওইদিকেই কাজ বাজ করে বেশিরভাগই, শিয়ালদা তো মানে বেশিরভাগই যায়, সপ্তাহে একদিন হয় শিয়ালদা যায়,
শিয়ালদা যেতে 10 মিনিট সময় লাগে।
10 মিনিট সময় লাগে, মানে কলকাতার মেয়ে বলে কথা আর কি, ঠিক আছে। তবে যাই হোক না কেন, ও সত্যি খুব ভালো আর ভালো লাগে। আর মানে এর অপেক্ষায় আছি এখন যে কতদিন ও আমার পাশে থাকে, ঠিক আছে। আমি হয়তো মানে আজকে আছি, কালকে না থাকতেও পারি, ঠিক আছে, দেখেছো মানে।
না, এরকম বলতে নেই, ইস, এরকম বলতে নেই।
আর আর এর নাম হচ্ছে SANGITA, ঠিক আছে। আর অবশ্যই খুব ভালো লাগে, ঠিক আছে, একটু হাত মিলিয়ে নাও, ঠিক আছে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এবং ওর সঙ্গে যখন দেখা করবো তখন নতুন নতুন ভিডিও আপলোড দেবো।
আর তোমরা কেমন টাইপের ভিডিও চাচ্ছ সেটাও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিও।
আর তুমি যে ফেসবুকে ভিডিওগুলো পোস্ট করো, মানে ও কিন্তু ফেসবুকে ওর পেজ আছে, ঠিক আছে, তা অবশ্যই ফেসবুকে পেজ রয়েছে, এবং সে হ্যাঁ, ওর নাম তোমার ফেসবুকে পেজটা কি জানো?
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু ফলো করে দিও। SANGITA Das, আমার প্রোফাইল পিকচার দেওয়া আছে, দেখলে বুঝতে পারবে।
SANGITA Das, ঠিক আছে। হ্যাঁ, মানে ও এখন বেরোবে, এখন শ্যুট আছে, শ্যুটে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আমার একটু ভিডিও আছে তো, আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে, কল এসেই যাচ্ছে তখন থেকে।
তা সবাই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
টাটা।